থ্রি। মেরুদণ্ড সোজা রেখে চোখের দৃষ্টি থাকবে নাকের ডগায়। আমরা এখন বজ্রাসনে আছি বালসি প্রকৃতির পাঠশালায়, প্রকৃতি ফাউন্ডেশনের পরিচালনায় আমাদের যে রবিবারের ক্লাস দেখছেন, প্রত্যেকে আশীর্বাদ করবেন, সবাই যেন বড় হয়ে সুস্থ সবল ও নিরোগ থাকতে পারে। পরম করুণাময় ঈশ্বর আল্লাহর কাছে এই প্রার্থনা করি। এরপর আমরা বজ্রাসন থেকে আস্তে আস্তে অর্ধ কুর্মাসন করব। দু হাত কানের দুপাশে তুলে দাও, সোজা করে আস্তে আস্তে আমরা একদম সামনের দিকে হাত আমরা নামাবো। কোমর আরাম করে রিল্যাক্স করে ফেলে দেব, শরীরকে যেন আরাম করে রেখে দিলাম। এইভাবে অর্ধ কুর্মাসনে থাকলে তিরিশ সেকেন্ড থেকে পঁয়ত্রিশ সেকেন্ড প্রথম প্রথম যারা অভ্যাস করবেন অনেক সুফল পাবেন। আজ বিশ্বে যেভাবে পরিবেশ দূষণ এবং মানুষের রোগ সংক্রমণ এবং রোগ ব্যাধি খাবার দাবার এবং জীবনশৈলীর জন্য হয়ে চলেছে, একমাত্র যোগ পারে আপনাদেরকে ওষুধের পাশাপাশি আরও কিছু সুরাহা করতে। তাই কম খরচে, নামমাত্র খরচে একটি যোগা ম্যাট কিনতে পারলেই হবে বাড়িতে। সকলে অভ্যাস করুন, সুস্থ থাকুন এবং ভালো থাকুন। ছোট্ট ছোট্ট অল্প বয়সী ছেলেরা যদি করতে পারে, আপনারাও পারবেন। যোগব্যায়াম যে কোনো বয়সেই করা যায়, এর কোনো বয়স নেই। চার থেকে চুরাশি সকলেই করতে পারবেন। আমাদের বর্ধমান যোগ সেন্টারের মাননীয় জয়ন্ত হোর মহাশয় আমার যোগ লাইনের গুরু। সেই দু হাজার দুই সাল থেকে দেখছি একভাবে তিনি প্রত্যেকটি মানুষকে সেবাদান করে চলেছেন। অনেক দুরারোগ্য রোগ ব্যাধি এবং তার সঙ্গে মানুষের জীবনের নানা দিক হতাশা মাইন্ড কেয়ার সেন্টার থেকে দূর করে দিয়েছেন। এবং বহু জায়গা থেকে আজ বাংলাদেশ থেকেও শতাধিক মানুষ ক্লাস প্রত্যেক রবিবারে সাড়ে সাতটার সময় করেন। এখন অনলাইনে করি, অনেক মানুষ স্যারের সঙ্গে যুক্ত হয়েছে। তো আপনারাও আসতে পারেন রসুলপুর যোগ সেন্টারে প্রত্যেক রবিবার সকাল দশটা থেকে আগে করাতাম, এখন প্রকৃতি ফাউন্ডেশনে নটা তিরিশে আসি। ওই জন্য সপ্তাহে একদিন অনলাইন এবং প্রত্যেক দিন অফলাইন। প্রত্যেক দিন আপনারা সকালেই যদি আসতে পারেন রসুলপুর যোগ সেন্টারে সম্পূর্ণ বিনামূল্যে।
এবং পাত্রসায়ের, কৃষ্ণনগর এবং বালসি এই তিন জায়গায় রবিবার অফলাইন এবং প্রত্যেক দিন অনলাইনে যদি থাকেন সম্পূর্ণ বিনামূল্যে। আপনারা আমার কাছ থেকে যতটুকু আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদেরকে আমার এই ক্ষুদ্র প্রয়াস, যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আস্তে আস্তে ওঠো, তিরিশ যার হয়েছে উঠে আবার বজ্রাসনে বসে, বজ্রাসনে বসে আবার একবার করব। প্রত্যেকটি আসন আমাদের তিন থেকে চারবার করতে হয়। কবার? তিন থেকে চারবার। বাড়িতে প্র্যাকটিস করছো না শীতে সকাল সকাল ঘুম থেকে উঠতে পারছো না? বাহ, অনন্যা এখন অনেকক্ষণ করেছে, ভেরি গুড। যার রিল্যাক্স হয়ে গেছে আর একবার করো দেখি, আর একবার, ওয়ান টু থ্রি। এত সহজ আসন, আপনারা ভাবছেন এর উপকার নেই, কঠিন আসনের উপকার বেশি, সম্পূর্ণ ভুল ধারণা। আর জোর করে চাপ দিয়ে বা প্রেসার দিয়ে কম্পিটিশনের ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়ার জন্য যদি আপনারা করে থাকেন বা কোনো প্রশিক্ষক করিয়ে থাকে, আপনারা অবশ্যই সচেতন হবেন। কারণ একটা বয়সের পর বা এই অল্প বয়স থেকে নার্ভ নামক যে সূক্ষ্ম নিউ নার্ভাস সিস্টেম আমাদের শরীরে রয়েছে, তার সমূহ ক্ষতি হয়ে যায়। তাই চাপ নয়, প্রেসার নয়, আপনারা প্রত্যেকেই বাড়িতে প্র্যাকটিস করুন। এত সহজ আসন কিন্তু এর প্রচুর উপকার। আসুন ম্যাডাম, আমাদের হ্যাঁ ম্যাডামও চলে এসেছেন যথাসময়ে।
করো করো করো। হাত হাত উঁচু করো, হাত উঁচু করে এরকম আঙুলগুলো জোড়া
আপনাদেরকে আগেও বলেছি উনিও খুব যোগ সচেতন এবং একটা সময় উনিও অনেক করিয়েছেন।
পায়ের পাতা বাইরে পায়ের পাতা বাইরে,
বলে বলেও হয় না, পায়ের পাতা বাইরে থাকলে সুবিধা হয়। এই মাত্র তিনজনকে বললাম। অর্ধ কুর্মাসন এত সুন্দর আসন,
এই আঙুলগুলো জোড়া, জোড় হাতটা কর। এই
আপনারা তো দেখছেন এই ছোট্ট ছোট্ট ফুলের বাগানে ফুলের মতো ছেলেদের কাছে আমরা পৌঁছে যাই শীত গ্রীষ্ম বর্ষা। আপনারাও ফোন বা অনলাইন অফলাইন যেভাবে চাইবেন পাবেন। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন প্রকৃতির পাঠশালা প্রকৃতি ফাউন্ডেশনে। আপনার ছেলে মেয়ের বিভিন্ন সাবজেক্টের প্রত্যেক দিন আমাদের কোচিং চলে এবং প্রত্যেক রবিবার অঙ্কন, যোগাসন এবং আবৃত্তির ক্লাস। বিশিষ্ট ম্যাডাম আবৃত্তিকার গঙ্গা চক্রবর্তী ম্যাডাম থাকেন।
আপনারা আগেও শুনেছেন। তাই বালসি শুধু নয়, বালসি ছাড়াও আশেপাশের বিভিন্ন এলাকা থেকে এসে প্রকৃতির পাঠশালায় ভরিয়ে তুলুন আপনারা, এই আশায় আমরা করব। যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক করবেন, ভালো না লাগলেও কমেন্ট করবেন, ভালো লাগলেও কমেন্ট করবেন এবং পারলে শেয়ার করে দেবেন। যোগ সচেতনতা ছড়িয়ে পড়ুক বাংলার প্রতিটি কোনায় কোনায়, আমরা এটাই চাইব। এবং আপনারা যদি একদিন, দুদিন বা পাঁচ দিনের কোনো ক্যাম্প বা শিবির করাতে চান, ন্যূনতম পারিশ্রমিক দিলেই আমরা কিন্তু যাব। এবং আপনারা সুস্থ হয়ে উঠুন এই কামনা করে আমরা এই যোগের সঙ্গে ছিলাম, আছি এবং থাকব। যদিও শীতের দিন, ছেলেরা একটু দেরি করে এসেছে, তবুও দেখুন আজকে আপনার আমার ঘরের ছেলেরা অনেকে সাতটা আটটা বা কেউ নটা দশটার সময়তেও ঘুম থেকে ওঠে, কিন্তু এই ছেলেরা সকাল থেকে উঠে একটার পর একটা ক্লাস করে যাচ্ছে। সকলে আশীর্বাদ করবেন এবং সকলে ভালো থাকবেন।
ওঠো, আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো,
তিরিশ থেকে পঁয়ত্রিশ গোনা হলেই বলা হয়েছে যে উঠে যায় যেন।
ওঠো, ওরকম করে ওঠো না, হ্যাঁ একবারে ওঠো, একবারে উঠতে হবে। আস্তে আস্তে পাশে হাত দিয়ে নিচে হাত নামিয়ে।
লাল লাল সাদা সোয়েটার, হাত তোলো তুমি। লাল সাদা সোয়েটার কার? হ্যাঁ, তুমি, তোমারটা সবসময় এ হয়ে যাচ্ছে। এরপর কি করতে হবে? আবার পদ্মাসনে চলে এসো, দিয়ে আসন প্রাণায়াম। পদ্মাসনে বসে প্রার্থনা দিয়ে শেষ করবো। পদ্মাসনে বসেছো, পা দিয়ে সবাই আরাম হয়েছে। আজকে অনেকক্ষণ করে স্টে করেছিল প্রত্যেকটা আসনে। অর্ধ কুর্মাসন যতক্ষণ বলছি, অনন্যা তো খুব ভালো করছে। পা মিলে রেডি করে আমরা আবার পদ্মাসনে চলে আসবো। বা কারো যদি খুব অসুবিধা হয়, তুমি পারছো না তো তুমি এরকম করে একটা পা তুমি এরকম করে, ওইটাই তোমার আসন। যদি না ওটাও কষ্ট হয়, এই প্রার্থনার সময় যে কোনো আসনে বললেই হবে। হ্যাঁ, প্রার্থনা তো আজকে তুমি নির্মল করো মঙ্গল করে একটু করলো, আনন্দ লোকের লাইন গাইলো, তাহলে কত শান্ত শিষ্ট। আজ ভালো লাগে পরিবেশটা। তাহলে দেখো ম্যাডাম আনন্দ হচ্ছে। আমরা এরপর দশ বার নিঃশ্বাস নিয়ে নেবো। তুমি যদি লং করতে পারো পাঁচবার নিলেও হবে, বাড়িতে দশ বার করবো। হ্যাঁ, বুক ভরে নিঃশ্বাস নাও। যদি এরকম অসুবিধা হয় এরকম করতে পারো। আবার ছাড়ো, ছাড়ার সময় পেটে ঢুকে যাবে।
ডিপ ব্রিদিং, পড়তে বসার আগে মনোসংযোগ বাড়বে, চোখ বন্ধ করো অথবা নাকের ডগায় দৃষ্টি দিয়ে মনোসংযোগও বাড়বে, বুকের ক্ষমতাও বাড়বে, খাঁচার প্রসার ঘটবে, অক্সিজেন বাড়বে শরীরে, তাই না? হয়েছে? পাঁচবার করো। এই শীতলা সোজা করো, এই মেয়েটা কথা শুনছে না তো। হয়েছে? এরপর ওম ধ্বনি। অনেকে লুকিয়ে লুকিয়ে বেশি নিঃশ্বাস নিয়ে দুবার করে দাও, ম্যাডাম করে আমিও করেছি, হ্যাঁ কি করবেন না, একবার ভালো করে নিঃশ্বাস নাও যতটুকু পারবে। হ্যাঁ, এত কাশি হচ্ছে সব, ঠান্ডা লেগেছে না?
এ সংক্রামক, এই একজন কাশলেই অন্যজন কাশছে, এটা অন্যরকম।
ঠিক আছে। যোগ চিত্তবৃত্তি নিরোধ, যোগ চিত্তবৃত্তি নিরোধ, যোগ চিত্তবৃত্তি নিরোধ। যোগ আমাদের মনে সকল বৃত্তিকে নিয়ন্ত্রণ করে। স্থির সুখম আসনম, স্থির সুখম আসনম, স্থির সুখম আসনম। স্থিরভাবে সুখকর অবস্থানে বা বসে থাকার নাম আসন। স্থিরভাবে সুখকর আরাম করে বসে থাকাকে আসন বলা হয়। ঠিক আছে? এবার এক লম্বা শ্বাস নিয়ে যেমন হয় তিনবার কি হয়, হ্যাঁ, অ হ্রস্ব ম তিনটে ভাগ। হ্যাঁ, প্রথমে অ, তারপর মাঝখানে ও, লাস্ট হবে ম, তাই তো? One two three start.
শান্তি শান্তি শান্তি। কি শান্তি? আমাদের প্রকৃতির পাঠশালা শান্তি, পৃথিবী শান্তি। মেটে কোথায়? এইভাবে বসে কি করতে হয়? যে যে ব্যায়াম করেছে আরাম পাবে নাকি? আহ আরাম লাগে। যে আমি বেশি ব্যায়াম করি না আজকে, আমার আরাম লাগবে। যে যে বেশি খেটেছে তার বেশি আরাম হবে। ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্তই। আবার সামনে রবিবার, সূর্যবার, সানডে। ঠিক আছে, ম্যাডাম যখন বলছে, ম্যাডামের কাছে আস্তে আস্তে করে বা এইভাবে বলতে সুবিধা হয়। দেখো, নিয়ে কেউ ছটফট করবে না কিন্তু, হ্যাঁ, ধীরে ধীরে এক এক উঠবে। দাঁড়া, এক ধাপ থেকে। আচ্ছা, আমার এই এটা একটু সরিয়ে দিচ্ছি, চাবিটা একটা দিতে হবে। চাবি এই দেখা যায়। আস্তে আস্তে ধীরে ধীরে, কোনো কথা হবে না। জয় গুরু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা প্রকৃতি পাঠশালা প্রকৃতি ফাউন্ডেশনে আছি, আমাদের এই লজে। যদিও আগামী দিনে শিফট হতে চলেছি। আমরা একবার ছাদে যাচ্ছি আপনাদেরকে সুন্দর জলাশয় এবং প্রাকৃতিক পরিবেশের মাঝে চেষ্টা করবো একটু ঘুরিয়ে আনার। দোতলার উপরে দেখছেন শীতকালে মাঝে মাঝে ছাদেও ফ্রি হ্যান্ড এক্সারসাইজ বা ওই নিচেতেও করানো হতো আগে। পাশেই দেখছেন ফিজিওথেরাপি রুম এবং টাটা কোম্পানির দাদার ওষুধের দোকান এবং ওনার আরেকটি ওষুধের দোকান দেশ মেডিকেল স্টোর্স। প্রকৃতি ফাউন্ডেশন একেবারেই রাস্তার উপরে, আপনারা যোগাযোগ করুন, চলে আসুন। খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই প্রকৃতির পাঠশালায় আপনার শিশু প্রকৃতির কোলে যেমন বড় হয় সেভাবেই গড়ে উঠবে। পুকুরের অপোজিটে বালসি হাই স্কুল এবং প্রাইমারি স্কুল। বিভিন্ন সময় কম্পিটিশনের জন্য সহৃদয় মাস্টারমশাইরা অবশ্যই আমাদেরকে হেল্প করেন। আস্তে আস্তে যাও। সুন্দর বাথরুম সহ সুপ্রশস্ত আমাদের এই জলাশয়ের পাশে ছাদ এবং বালসি হাই স্কুল এই দিঘির পূর্ব দিকে, আর আমাদের এই লজ হচ্ছে পশ্চিম দিকে। সুন্দর জলাশয়ের মধ্যে প্রাকৃতিক পরিবেশে প্রকৃতির পাঠশালা। এতদিন আমরা এক বছর ধরে আমি এখানে আসছি এবং স্যারদের ম্যাডামদের সুন্দর ব্যবহার আমাদেরকে আকৃষ্ট করে যে আপনার সন্তানটিকে পাঠান, প্রয়োজন হলে একদিন এসে দেখে যান। এই প্রকৃতি ফাউন্ডেশন বিভিন্ন সামাজিক কাজকর্মও করে, আপনারা ফেসবুকে দেখে থাকবেন। আর একটা ন্যূনতম বেতন নিয়ে এতগুলো পরিষেবা চালু রাখা আজকের দিনে অসম্ভব। তাই অসম্ভবকে সম্ভব করে তুলেছে প্রকৃতির পাঠশালা, প্রকৃতি ফাউন্ডেশন। যদি আপনারা সরাসরি কিছু কথা বলতে চান বা কোনো কিছু দান করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুগণ, সকলকে জানাই সাদর আমন্ত্রণ প্রকৃতি ফাউন্ডেশন প্রকৃতির পাঠশালায় আসার জন্য। সমাজের সকল স্তরের ধনী থেকে দরিদ্র, জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে সকলেই আসুন।
আপনার সন্তানকে সুসন্তান হিসেবে গড়ে তোলার জন্য অনেক প্রচেষ্টাই আপনারা করেন, তারই একটি অঙ্গ ছোটোখাটো রূপ দেওয়ার চেষ্টা করেছি বালসি হাই স্কুলের অপোজিটে, অর্থাৎ দিঘির পশ্চিম পারে, বালসতলা থেকে খুবই কাছে, একেবারে রোডের উপরেতে আমাদের এই প্রকৃতি ফাউন্ডেশন ক্লাস চলছে সপ্তাহে প্রত্যেক দিন। আর রবিবারে আমাদের সাংস্কৃতিক ক্লাস তথা অঙ্কন, যোগাসন, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ এবং আবৃত্তির ক্লাস হয় এবং সপ্তাহে আর একদিন শনিবার ক্যারাটের ক্লাসও হয়ে থাকে। ধন্যবাদ, নমস্কার। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমরা আবৃত্তি ক্লাসটা কিছুটা দেখানোর চেষ্টা করব, দেখা যাক। ছোট ছোট ফুলের বাগানে আমরা ঢুকছি।
দেখে তারপরে ই করতে হবে তো। আচ্ছা, কি কোনটা দেওয়া ছিল বলতো এর আগে? বলো। হয়েছে? গ্রুপে দেয়নি কোনো? ও, তাহলে তার আগে কি ছিল বলো তো?
নমস্কার। সুকান্ত আচার্য। বলো তো দেখি পতাকার রঙে কয়টি রং আছে? শিক্ষক এসে খাতায় এসে দ্বিতীয় শ্রেণীর কাছে। একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে করে, তিনটি বর্ণ বেঁধে লাগানো জাতীয় পতাকা জুড়ে। শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে। পতাকার পাঁচ রং আছে, বলল সে শিশু হাসে। কথা তোর বাকি শিশু শেখার দুটো খুঁটি। শিক্ষক রেগে বলে ডেকে, বোঝা বোঝা
বললেন বললেন হেঁটে।
বোঝা বোঝা।
মাথা নিচু করে ভয়ার্ত স্বরে সরল শিশুটি বলে বলে উপরে গেরুয়া, মাঝখানে সাদা, সবুজ আছে তার তলে, আর আছে আঁকা গোলাকার চাকা, নীল রং আছে।
বলে
এই শিক্ষক বলে, এটা ধরলে তবু হচ্ছে তবু হচ্ছে চারটে।
এটিকে ধরলে এটিকে ধরলে তবু হচ্ছে চার।
অবশেষ চারটে। অবশ শিশুটি বলল তখন, রং আছে অনেক, লাল লাল চোখ দেখা যায় ওই পতাকার মাঝে।
এই দশ থেকে কম হচ্ছে বলছে।
বাবাকে যখন আনলেন ওরা কফিনের ঢাকা খুলে, জড়ানো রয়েছে দেহখানা তার পতাকার খুলি।
চার পাঁচ
রক্তের দাগে ছিল লাল চোখ, এই নিয়ে হলো মোট পাঁচটি। এবার তো ঠিক আছে। সরল শিশুটির জবাব খানি কাঁপিয়ে দিল বুক। অশ্রু এলো নয়ন ভরে, শুকনো হলো মুখ।
বলো, ভালো করে বলো।
আজও তারা দেশের জন্য করছে বলিদান, স্বাধীনতার শহীদ সম তাদের অমর প্রাণ।
হ্যাঁ, ওই লোক ম্যাডামের সামনে
হয়েছে স্বাধীন, পেরিয়ে গেছে সত্তরটি বছর।
এসো একটু এসো।
দেশ বাঁচাতে যাচ্ছে এবার, রাখছে কি তার খবর? ম্যাম ম্যাম এটা কাটলে
বা অনন্যা খালি ভালো বলতে পারবে, বাকি সব চুপ, গলা নিয়ে গেল নাকি?
ম্যাম এটা কাটলে মুখস্থ হয়।
পুরোনো একটা বলো তাহলে, পুরোনো ভালো দেখে ম্যাডামকে জিজ্ঞেস করো।
কোনটা বলবো?
অবশ্য অবিল্লি বলে দিও না,
আমি বলবো।
ফোন করেছিল ম্যাম অবশ্য অবিল্লি নাকি?
ও স্যার, ম্যাম, সব দুর্গা ঠাকুর সেটা বলবো? নমস্কার, সব দুর্গাই থাকুক সুখে। ভবানী প্রসাদ। এক দুর্গা রিক্সা চালায় কোচবিহারে হাটে, এক দুর্গা একশো দিনের কাজে মাটি কাটে, এক দুর্গার এটা তোরা পারবি না।
ঠিক।
না না না
না, তারা কি সব মুখস্থ করে নে?
প্রশ্ন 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 না না,
বল তো, হাতি আছে বল, সবাই বল। হাতি আছে না আছে? তোর আগে বল, তারপর
প্রশ্ন।
প্রশ্ন বলতে প্রশ্নটা
আচ্ছা, তোমাদের বলা তো একদমই হচ্ছে না।
আপনার পরের আমারটা তোমার মুখস্থ হয়েছে?
হ্যাঁ
তুমি আলাদা পাতা করে নাকি মুখস্থ করতে পারবে?
হ্যাঁ,
খবর
আর তো এটা এটা কি হয়েছে, আগে একদিন আমি ওই তিরিশ তারিখটা আমি করে দিয়েছিলাম, সেইটার জন্য এটা আমার এসে আসা হয়েছিল।
ঠিক আছে।
এ কাজের লোক না, কাজের লোক কাজের লোকটা মুখস্থ হয়নি নাকি? কতদিন ধরে দিয়েছে? তাহলে বা
হ্যাঁ, সবাই একটু চোখ এদিকে এদিকে দেখো।
এ কি বলছে ম্যাডাম শোনো, কি কথা বলছে নিজেদের মধ্যে
শুধু কবিতাটা তো এমনি মুখস্থ যেরকম ধরনের বলা সেরকম ইয়ে, যেমন এমনি মুখস্থ বললেই হয়ে গেল তা তো নয়। আমার মনে রাখা, মনে রাখা একটা পয়েন্ট, মনে রাখতে হবে, সেটাকে বলে স্মৃতি। স্মৃতির ঘরে পুরোটা সুন্দর করে মনে রাখতে হবে। এরপরে কি হয় না, পার্ট টু হতে কমা পূর্ণচ্ছেদ, যেখানে কমা শোন না কথাটা, যেখানে কমা সেখানে একটু থামবো, যেখানে পূর্ণচ্ছেদ সেখানে বেশি করে থামবো। হ্যাঁ, আবার যেখানে কি আছে জিজ্ঞাসা চিহ্ন আছে সেখানে আমি জিজ্ঞাসা করার মতন করে বলবো। যেখানে বিস্ময়সূচক চিহ্ন আছে তখন বিস্ময়সূচক বলতে চাই লম্বা একটা দাঁড়ি, তার নিচে একটা, এটা বলে বিস্ময়সূচক চিহ্ন। এতে কি হবে, অবাক হয়ে হওয়ার কথা। হ্যাঁ, আমি তো বেশ ভাবতে পারি মনে, এই যে ভাবার কথাটা, অবাক হওয়ার কথা, অবাক হওয়া এটা নয়, এটা ভাবার কথা। তো সেটা অবাক হওয়ার যে বাবা, তো এই ছেলেটা এরকম করলো, ধরো এই যে কৌশল মিশ্র বাবা, বাবা, তার মানে অবাক হয়ে তুমি ভাবছো। কেউ যখন চলে যায় তখন তখন একটু অবাক লাগে না, যদি মানে না জানি, হ্যাঁ এটা হয়ে গেল, এরকম ধরো এই ভাবনা। তো সেই ভাবনাটাকেও ফুটিয়ে তুলতে হবে আমাদের কণ্ঠের মধ্যে, কণ্ঠের জাদুতে। আর তোমাদের এই যে সুন্দর করে মেনটেন করা, যে কমা পূর্ণচ্ছেদ এগুলো মেনটেন করে বলা, এটাই হচ্ছে কবিতার আবৃত্তি করা বিষয়। তো যেমন ধরো কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা করছি, আর এই গাড়ি চালায় বংশী বদন দুলে দুলে যেরকম ধরনের বলে হাট কবিতাটা, এটাকে সুন্দর করে বলা যায়। তো সেটা সুন্দর করে বলাটার নামই হচ্ছে আবৃত্তি করা। সুন্দর করে বলতে হয়, কোথায় কিরকম ধরনের আছে সেটিকে আত্মস্থ করে একটা কবিতা বলার আগে কবিতাটাকে সুন্দর করে পড়তে হবে, স্মৃতিপটে রাখতে হবে, তার মানে মনে রাখতে হবে। এই যে তোমরা যোগা করলে, যোগার সঙ্গে সঙ্গে যোগাতে কি হলো, একাগ্রতা বৃদ্ধি হলো, একাগ্রতা বৃদ্ধি হয়।
যোগ করলে, আসন করলে কি হয়, অনেক প্রাণায়াম আছে, অনেক আসন আছে, যেটা মনটাকে একদিকে চঞ্চল হতে দেয় না, স্থির, স্থির সুখমাসনম, মানে স্থিরভাবে সুখকর ভাবে বসার নামই হচ্ছে আসন। হ্যাঁ, আর যোগ চিত্তবৃদ্ধি, চিত্তবৃত্তি নিরোধ, কি হয়, চিত্তের যে অন্যান্য এগুলো আছে সেগুলোকে নিয়ন্ত্রণ করে, সেগুলোকে একসঙ্গে মানে সুন্দর করে অন্যদিকে ছড়িয়ে ছিটিয়ে যেতে দেয় না, একাগ্রতা বৃদ্ধি করে। তো সেই একাগ্র চিত্তে মানে এটা করার পরেই এই যে এগুলো করলে পরে, কবিতা করলে পরে বা কোনো পঠন পাঠন করলে পরে, যেমন পদ্মাসন, পদ্মাসন করার পরে যখন আমি ইয়ে করবো, পড়তে বসবো, তাহলে কি হবে, মনটা যা চঞ্চল ছিল, চতুর্দিকে ধাবিত ছিল, এদিকে এই দেখো এই করবো এই করবো এইসব, কিন্তু কেন্দ্রীভূত হয়ে গেল, একত্রিত হয়ে কি হলো, আমাদের প্রকাশটা করতে যে পঠন পাঠনে মনোযোগী করে তুলবে।
এই ওকে এইদিকে পাঠিয়ে দাও তো, খাতা দেখছো ওকে
তো সেই মনোযোগী হওয়াটা আর ক্ষেত্রে তোমাকে সুন্দর করে জিনিসটাকে আগে আত্মস্থ করতে হবে, ঠিক আছে?
তুমি।
আর তুমি অনন্যার কথা বলছি, তুমি ওই তোমাকে তাকাচ্ছ কেন? এখানে আমি যেটা বলছি সেটা কতটা শোনো। তোমার কবিতা বলা হচ্ছে, বলার ভঙ্গি ভালো, সবকিছু ভালো, কিন্তু কি হয়, তুমি বড্ড তাড়াহুড়ো, যে ওদের থেকে তোমাকে ফার্স্টে যেতে হবে কেন? কিসের জন্য? এক্সপ্রেস হলে তো চলবে না, লোকালও নয় এক্সপ্রেসও নয়, মানে যেখানে যেরকম সেখানে সেরকম, যাকে যেমন তাকে তেমন, যখন যেমন তখন তেমন, যা মানে এগুলো যে সারদা মার একটা কথা আছে, তো সেই তো সেইগুলো সুন্দরভাবে যথোপযুক্ত স্থানে তো প্রয়োগ করতে হবে। সে প্রয়োগটাকে করতে গেলে দেখো আমি একটু আগে কি বললাম যে কমা যেখানে সেখানে অল্প থামবো।
ধন্যবাদ।